সুপ্রভাত। আজকে শুক্রবার 17ই মে 2024। Journey with Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে শিয়ালদা স্টেশনে আমি এখন দাঁড়িয়ে আছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে গুরুসদয় রোড, কলকাতার বালিগঞ্জের গুরুসদয় রোডে আমি আপনাদের আজকে এক অজানা মন্দিরের সন্ধান দেবো। সেই মন্দিরে আপনারা জৈন ধর্মের মানুষের জাগ্রত দেবতা সাচিয়া মাতার মন্দির দর্শন করতে পারবেন। এই মন্দির আপনাদের আমি পুরো দর্শন করাবো এবং এর ইতিহাস বলবো, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আমি এখন শিয়ালদা স্টেশনে আছি, সময় হচ্ছে 9:15। এখান থেকে আমি এখন বাস ধরবো, বাস ধরে গুরুসদয় রোডে যাব। আমি কিভাবে শিয়ালদা স্টেশন থেকে গুরুসদয় রোড এই মন্দিরে যাচ্ছি তার ডিটেলস আমি আপনাদের পথ নির্দেশনা দেখাবো, যাতে আপনারা যদি এই মন্দিরে যেতে ইচ্ছুক হন তাহলে আপনারা সুন্দরভাবে শিয়ালদা স্টেশনকে লোকেশন হিসেবে ধরে এখান থেকে আপনারা যেতে পারবেন। 2 জুন অবধি আমাদের এই পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে, তাই জন্য আমি ভাবলাম যে ভোটের আগে আমি বেশি দূরে যাব না, কেননা আমি আজকে প্রোগ্রাম করেছিলাম রাখাল রাজা মন্দিরে যাওয়ার জন্য, কিন্তু আমাকে অনেকেই বলল আগামী সোমবার দিন ওখানে ভোট হবে, তাই জন্য আপনি ক্যামেরা নিয়ে ওই দূরে দূরে যাবেন না, লোকেরা ভাববে হয়তো ওই আপনি ভোটের কভার করতে যাচ্ছেন। আমি এখন 2 জুন অবধি কলকাতা শহর এবং আশেপাশের মন্দির, মঠ, আশ্রম আপনাদের দেখাবো। তারপর এই ভোটটা হয়ে গেলে তারপর আমি দূরে দূরে প্রোগ্রাম করব। শিয়ালদা স্টেশন থেকে বেরোবেন, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এনআরএস যে হসপিটাল, এই এনআরএস এর দিকে আপনি হাঁটতে হাঁটতে যাবেন। এখান থেকে আমরা বাস ধরবো গুরুসদয় রোডের উদ্দেশ্যে। চলুন, আমি শিয়ালদা স্টেশন থেকে বেরোলাম, বেরিয়ে এনআরএস হসপিটালের দিকে এগিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে আমি 45A বা 240 এই বাসগুলো গুরুসদয় রোড হয়ে যাচ্ছে। ডান দিকে পড়বে স্মার্ট বাজার রিলায়েন্সের। এখান থেকে সোজা গিয়ে আপনাদের রাস্তাটা ক্রস করতে হবে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে ডান দিকে, আমাদের এই রাস্তাটা ক্রস করতে হবে। এখন রাস্তাটা ক্রস করে আমাকে ওই দিকে যেতে হবে। লোকেদের সঙ্গে সঙ্গে ক্রস করে নিচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে আমি রাস্তা ক্রস করলাম, ক্রস করে এসে এই যে ফুটপাত আছে এনআরএস এর হসপিটালের পাশে, এই ফুটপাতের পাশ দিয়ে হেঁটে আমাকে তলা দিয়ে গিয়ে একদম এনআরএস হসপিটালের সামনে যে শ্যামবাজার থেকে যে বাসগুলো আসছে সেই বাসগুলো আমাকে ধরতে হবে। আচ্ছা, এই দেখুন, এই যে যাওয়ার পথে আপনাদের একটা সাবওয়ে পড়বে, সেই সাবওয়েটা হচ্ছে আপনার শিয়ালদা কোর্ট যাওয়ার সাবওয়ে। তো ওটা একটা লোকেশন আপনারা দেখে নিয়ে এর পাশ দিয়ে আপনাদের হেঁটে যেতে হবে বাস ধরার জন্য। এনআরএস এর মেন গেটের উল্টো দিকে দেখুন আমি চলে এসেছি। দেখুন এনআরএস এর মেন গেট, এই মেন গেটের উল্টো দিকে আমি এই বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আমাকে এবার বাসে ধরতে হবে। তাহলে মোটামুটি আপনাদের আমি দেখিয়ে দিলাম কিভাবে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে এই বাস স্ট্যান্ডে আসতে হবে 240 বা 45A ধরার জন্য। শিয়ালদা থেকে 240 45A বাস যায়, তো আমি তাই জন্য 240 বা 45A বাসের জন্য অপেক্ষা করছি। গুরুসদয় রোড যাবে? না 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 না, বিড়লা মিউজিয়াম যাবে? একটু বলে দেবে আমাকে। বাস নাম্বার 45-এ উঠে গেলাম। এখান থেকে বিড়লা মিউজিয়াম মোটামুটি ওই আধ ঘন্টা মতো সময় নেবে, যা আমি অনলাইনে দেখলাম। কন্ডাক্টরকে বলে দিলাম বিড়লা মিউজিয়াম এলে আমাকে বলে দেওয়ার জন্য।
আমি বাস থেকে গুরুসদয় রোডের ক্রসিংয়ে নেমে পড়লাম। এই বাস স্টপেজের ল্যান্ডমার্ক হচ্ছে এই সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক বা গুপ্তা ব্রাদার্সের এই বড় দোকানটি। সামনের রাস্তার ওপারে যে বড় রাস্তাটা দেখছেন, আমাদের রাস্তা পার হয়ে ওই রাস্তা দিয়ে যেতে হবে। আমরা রাস্তার ওই পারে নেমেছিলাম, তারপর রাস্তা পেরিয়ে এবার এই বড় রাস্তা দিয়ে সামনের দিকে যাব। একটু এগোলেই ডান দিকে Birla industrial and technology museum.
আজকে প্রচণ্ড গরম আর হিউমিডিটি বেশি। আমরা ওই মোড়ে যে গুরুসদয় রোড মোড়ে নামলাম, গুরুসদয় রোড মোড়ে নেমে সোজা হাঁটতে হাঁটতে 5 মিনিট প্রায় হাঁটলাম। হেঁটে ও যে বিড়লা ইন্ডাস্ট্রিয়াল টেকনিক্যাল মিউজিয়াম যেটা আছে, সেই টেকনিক্যাল মিউজিয়াম ক্রস করে একটা পেট্রোল পাম্প পড়বে, পেট্রোল পাম্প ক্রস করে প্রায় ওই মোড় থেকে 5 মিনিট লাগলো আমার হেঁটে। তারপর একটা ক্রসিং করবে ডান দিকে, এই ডান দিকের ক্রসিংয়ে আপনাদের যেতে হবে মন্দিরে। তার দেখুন এখানে নিউয়ার বলে একটা পারফিউমের ল্যাব আছে, এই ল্যাবটা আপনাদের একটা লোকেশন। এই দিয়ে আপনাদের ডান দিকে ঢুকে যেতে হবে। ঢুকে যাওয়ার পর এই মন্দিরটা, এখানে কেডিয়া স্টোর বলে আছে। আমি জানি না এখনো এখানে এই ভিডিওগ্রাফি করতে দেবে কিনা, আমি তবুও চেষ্টা করবো, রিকোয়েস্ট করবো, যদি না দেয় তাহলে কিছু করার নেই, আবার ফেরত চলে যেতে হবে। তবে আমি দেখেছি দু একজনের ভিডিও, তাই আমি সাহস করে এখানে চলে এসেছি। আমি একদম মন্দিরের সামনে চলে এসেছি। এবার আমি আপনাদের মন্দিরে প্রবেশ করব এবং মন্দিরে প্রবেশ করে পুরো ডিটেলস দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা যাক, চলুন তাহলে এগোনো যাক।
যখনই আমরা স্থাপত্যর দিক থেকে বিশাল মন্দিরগুলির কথা বলি, যেমন কর্ণাটকের হয়সালা মন্দির, সঙ্গমা মন্দির বা রাজস্থানের মন্দিরগুলি, যা আমাদের মনকে মন্ত্রমুগ্ধ করেছে, সেই রকম কলকাতার বালিগঞ্জের কেন্দ্রস্থলে এই রকম আরও একটি অপূর্ব মন্দির রয়েছে, যা বেশিরভাগ পশ্চিমবঙ্গের মানুষের কাছে অজানা। মন্দিরের চূড়ার মাঝখানে শ্বেতপাথরের দুর্গার মূর্তি, তার একপাশে ভগবান গণেশ আর একপাশে বজরংবলীর মূর্তি।
মন্দিরটি মূলত রাজস্থানের পারমারদের কুলদেবতা সাচিয়া মাতাকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরের প্রবেশদ্বারের পাশে মার্বেল পাথরের ওপরে অপ্সরা ও স্বর্গীয় প্রাণীদের চিত্র খোদাই করে দেখানো হয়েছে, যা শিল্পকলা সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন।
চলুন আমি এবার মন্দিরে প্রবেশ করে আপনাদের এক এক করে সব বিগ্রহ দেখাচ্ছি এবং মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের আমি জানানোর চেষ্টা করছি যতদূর অবধি আমি জোগাড় করতে পেরেছি। হ্যাঁ, চলুন তাহলে, এটা একটা অজানা মন্দির, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি।
মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢুকে চোখ ধাঁধিয়ে গেল। অপরূপ ঐতিহ্যবাহী রাজস্থানী শৈলীতে নির্মিত অনেক মার্বেল স্তম্ভ ও কারুকার্য খচিত মন্দিরের চত্বর। দুটো বড় পাথরের হাতি মন্দিরের মূল প্রবেশপথ পাহারা দিচ্ছে। পুরো মন্দিরটি মার্বেল পাথর দিয়ে মুড়ে দেওয়া হয়েছে, যা মন্দিরের সৌন্দর্যকে হাজার গুণ বাড়িয়ে তুলেছে। 10 ধাপ সিঁড়ি দিয়ে উঠে মন্দিরের বিশাল অভ্যন্তরীণ প্রাঙ্গণ, যেখানে দর্শনার্থীরা বসে শান্ত মনে ঠাকুরের উপাসনা করতে পারবে। সামনেই বিশাল নাট মন্দিরের মতো প্রাঙ্গণ, যার সামনেই মায়ের গর্ভগৃহ। এই মন্দিরের অসামান্য বৈশিষ্ট্য হল এটি দেশের সমস্ত দেবদেবীকে এক জায়গায় জড়ো করেছে। ভগবান শিব থেকে শুরু করে দেবী লক্ষ্মী পর্যন্ত আমরা সবাইকে এক জায়গায় পাব। আমরা এবার এক এক করে সব দেবতার দর্শন করে মনকে এক আধ্যাত্মিক জগতে নিয়ে যাব। আমরা প্রথমে সাচিয়া মাতার গর্ভগৃহের বাম দিকের বিগ্রহগুলো দর্শন করব। প্রবেশ করে একটু ডান দিকে এগোলেই প্রথম বিগ্রহ মাতা পদ্মাবতী দেবীর। মাতা পদ্মাবতী হলেন পারশ্বনাথের প্রতিরক্ষামূলক দেবী বা শাসন দেবী। একটি সাপের ফনা দেবীর মাথা ঢেকে রেখেছে।
মূল গর্ভগৃহের বাম পাশের মন্দিরে একদম মধ্যিখানে রামসীতা ও লক্ষ্মণের অপরূপ মূর্তি। রামসীতা মন্দিরের ডান পাশে ভগবান বিষ্ণু ও পাশে মা লক্ষ্মীর মন্দির। একদম বাম পাশে অপরূপ সাজে সজ্জিত সূর্যদেবের মূর্তি। সূর্য হলেন হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে একজন, যাকে পঞ্চায়তন পূজার সমতুল্য দেবতা হিসেবে বিবেচনা করা হয়। সূর্য দেবতার পাশের মন্দিরে মা গায়ত্রী দেবীর মূর্তি। গায়ত্রী মাতাকে বেদমাতা বলা হয়। পৌরাণিক শাস্ত্র অনুসারে গায়ত্রীকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশের পূজাযোগ্য দেবী হিসাবেও বিবেচনা করা হয়। সমস্ত দেবতাও গায়ত্রীকে মাতা মনে করেন। গায়ত্রী মাতাকে লক্ষ্মী, পার্বতী এবং সরস্বতী ত্রিত্বের অবতার বলে মনে করা হয়। মন্দির চত্বরে প্রবেশ করেই বাম দিকে বা মূল গর্ভগৃহের ডান পাশে প্রথমে শ্রী ভৈরবজি মহারাজের বিগ্রহ। তপস্বী হিসাবে শিবের এই প্রকাশ হল ভয়ঙ্কর ভৈরব রূপ। ভৈরব ভগবানের বাহন হল কুকুর। মায়ের গর্ভগৃহের ডান পাশের মন্দিরের মাঝখানে শ্রী রাধাকৃষ্ণের অপূর্ব যুগল মূর্তি। রাধাকৃষ্ণের বিগ্রহের পাশের মন্দিরে ভগবান গণেশের বিগ্রহ। গণেশ ভগবানের পাশের মন্দিরে ভগবান হনুমানজির অপূর্ব বিগ্রহ। এক হাতে গদা আর এক হাতে সঞ্জীবনী পর্বত ধরে আছেন। সাচিয়া মায়ের গর্ভগৃহের একদম ডান পাশে ভগবান শিব ও মা পার্বতীর অপরূপ বিগ্রহ।
এবার আমরা চলে এসেছি মন্দিরের মূল প্রাঙ্গণে। রাজস্থানী শৈলীতে নির্মিত প্রতিটি স্থানের অপূর্ব কারুকার্য মনকে এক আলাদা জায়গায় নিয়ে যাচ্ছে, যা ভাষায় প্রকাশ করা যাবে না। মায়ের মন্দিরের গর্ভগৃহের সামনে যে প্রশস্ত চত্বরটি আছে, তার উপর অপূর্ব কারুকার্য করা আটটি স্তম্ভের ওপর একটি গম্বুজ আকৃতির স্থান রয়েছে, যেখান থেকে সুন্দর কাঁচ ও পেতলের ঝাড়বাতি ঝুলছে, যা এই মন্দিরের গর্ভগৃহের সামনের সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে তুলেছে। এই আটটি স্তম্ভের ওপর মা নবদুর্গার আটটি শক্তিরূপের বিগ্রহ রাখা আছে, আর নবম বিগ্রহটি মন্দিরের গর্ভগৃহে। মায়ের এই নয়টি শক্তিরূপের নাম হল দেবী শৈলপুত্রী, দেবী ব্রহ্মচারিণী, দেবী চন্দ্রঘণ্টা, দেবী কুষ্মাণ্ডা, দেবী স্কন্দমাতা, দেবী কাত্যায়নী, দেবী কালরাত্রি, দেবী সিদ্ধিদাত্রী ও দেবী মহাগৌরী। ইতিহাস থেকে দেবী সাচিয়া মাতা সম্পর্কে যতদূর জানতে পেরেছি তার একটি সংক্ষিপ্ত কাহিনী আপনাদের শোনাচ্ছি। হিন্দু পুরাণ মতে হিন্দু দেবতার রাজা ইন্দ্রের স্ত্রী হলেন শচী। পুরাণে শচীমাতার প্রসঙ্গ থাকলেও তাকে আলাদাভাবে দেবীরূপে চিহ্নিত করা হয়নি। রাজস্থানের অসোয়ালা জাতি এই শচীমাতাকে তাদের কুলদেবতা হিসেবে পূজিত করেন। সাচিয়া মাতার মন্দির ভারতের রাজস্থান রাজ্যের যোধপুর শহরের কাছে ওসিহানে অবস্থিত এক হিন্দু মন্দির। রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তর ভারতের অনেক সম্প্রদায় এই সাচিয়া মাতার পুজো করে থাকেন। জনশ্রুতি অনুযায়ী কথিত আছে শচীমাতা আসলে দেবী চামুণ্ডা। সেই সময় ওসিয়ান জায়গাকে উপকেশপুর বলা হতো। উপকেশপুর শহরে এক মন্দির ছিল, যার প্রধান দেবতা ছিলেন দেবী চামুণ্ডা। এই মন্দিরে নবরাত্রির দিনে দেবী চামুণ্ডাকে খুশি করার জন্য অনেক মহিষ বলি দেওয়ার প্রথা ছিল। আচার্য জৈন সন্ন্যাসী শ্রীমৎ বিজয় রত্নপ্রভা সুরীজির অনুরোধে এই মোষ বলি প্রথা বন্ধ করে দেওয়া হয়, কারণ জৈন ধর্মের ব্রতই হচ্ছে অহিংসা। এই বলি প্রথা নিষিদ্ধ হওয়াতে দেবী চামুণ্ডা প্রচণ্ড রেগে যান ও আচার্যকে অভিশাপ দিয়ে অন্ধ করে দেন। কিন্তু আচার্য রত্নপ্রভা সুরীজি সব কষ্ট সহ্য করে দেবীর পূজা করে যান। এতে দেবী চামুণ্ডা খুশি হয়ে চামুণ্ডা মাতার হৃদয়ে একটি পরিবর্তন এসেছিল। তিনি এই বলিদানের অশুভ প্রকৃতি সম্পর্কে নিশ্চিন্ত ছিলেন এবং তিনি নিজেই এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে তারপর থেকে তার ভক্তরা তাকে লাল ফুল সহ রক্তের প্রতীকী কিছু অর্পণ করবেন না। জৈন সন্ন্যাসীর প্রতি সন্তুষ্ট হয়ে দেবী তাকে এবং জৈন ধর্মের অনুসারীদের আশীর্বাদ করেছিলেন। তারপরে জৈন সন্ন্যাসী দেবী চামুণ্ডাকে একটি নতুন নাম দেন, যাকে বলা হয় শচীমাতা বা প্রকৃত মা।
মূল মন্দির চত্বর থেকে নেবে মন্দিরের বাম দিকে অপূর্ব এক দেবাদিদেব মহাদেবের মন্দির আছে। চলুন আমরা মহাদেবের মন্দির দর্শন করে আসি। মন্দিরে প্রবেশের মুখেই শ্বেতপাথরের বেদির উপরে নন্দী মহারাজ বিরাজ করছেন। গর্ভগৃহের মধ্যে মহাদেব শিবলিঙ্গ রূপে পূজিত হচ্ছেন। শিবলিঙ্গকে সর্পরাজ জড়িয়ে আছেন, পাশে ত্রিশূল। শিবলিঙ্গের পেছনে ভগবান গণেশ, মাতা গৌরী ও ভগবান কার্তিকের বিগ্রহ।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত আমার ভিডিওটাকে শেয়ার করবেন তত গুরুজনেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান মঠ, মন্দির, আশ্রম ঘোরার সুযোগ পাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল journey with Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলেই আমি বলবো আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমিও যেন ভালো থাকি। আমি ভালো থাকলে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরতে পারবো এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাতে পারবো। তাহলে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে।